দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোনটি? এ উত্তরা নীলফামারী, বি মেঘনা মুন্সিগঞ্জ, সি আদমজী নারায়ণগঞ্জ, ডি ঈশ্বরদী পাবনা। সঠিক উত্তর অপশন এ উত্তরা নীলফামারী। উৎপাদনের উপকরণের মধ্যে কোনটি বেশি গতিশীল? এ শ্রম, বি পুঁজি, সি মুদ্রা, ডি বাজার। সঠিক উত্তর অপশন এ শ্রম। বাংলাদেশের জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের নির্বাহী পরিষদের সভাপতি হচ্ছেন এ প্রধানমন্ত্রী, বি অর্থমন্ত্রী, সি পরিকল্পনামন্ত্রী, ডি যোগাযোগ মন্ত্রী। সঠিক উত্তর অপশন এ প্রধানমন্ত্রী। জাতীয় কর দিবস কবে পালিত হয়? এ তেরোই সেপ্টেম্বর, বি চোদ্দই সেপ্টেম্বর, সি পনেরোই সেপ্টেম্বর, ডি ষোলোই সেপ্টেম্বর। সঠিক উত্তর অপশন সি পনেরোই সেপ্টেম্বর। পিআরএসপি হচ্ছে একটি এ পঞ্চবার্ষিক পরিকল্পনা, বি দারিদ্র্য বিমোচন সংক্রান্ত কৌশলপত্র, সি বাজেট বিশ্লেষণ, ডি দারিদ্র্যকে ঋণ বিতরণ সংক্রান্ত কৌশলপত্র। সঠিক উত্তর অপশন বি দারিদ্র্য বিমোচন সংক্রান্ত কৌশলপত্র। বাংলাদেশে প্রথম বাজেট ঘোষণা করেন কে? Option A captain Mohammad Mansur Ali, B Syed Nazrul Islam, C Atiur Rahman, D Tajuddin Ahmed. সঠিক উত্তর অপশন ডি তাজউদ্দিন আহমেদ। কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? এ বৈদেশিক মুদ্রার লেনদেন, বি শেয়ারের বিনিয়োগ, সি গ্রাহককে উপদেশ, ডি বৃহৎ মুদ্রার প্রচলন। সঠিক উত্তর অপশন ডি বৃহৎ মুদ্রার প্রচলন। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? A M R Fariduddin, B S M Sharif Ahmed, C Anwarul Islam, D A N Hamidullah. সঠিক উত্তর option D A N Hamidullah. কোনটি মুদ্রাস্ফীতির কারণ? এ উৎপাদন, বি আমদানি, সি রপ্তানি, ডি মুদ্রার যোগান বৃদ্ধি। সঠিক উত্তর অপশন ডি মুদ্রার যোগান বৃদ্ধি। উচ্চ মুদ্রাস্ফীতির ফলে সর্বাধিক ক্ষতিগ্রস্ত গোষ্ঠী? এ ব্যবসায়িক শ্রেণী, বি শিল্পপতি, সি কৃষক, ডি সীমিত আয়ের জনগোষ্ঠী। সঠিক উত্তর অপশন ডি সীমিত সীমিত আয়ের জনগোষ্ঠী। মংলা বন্দর কোন জেলায় অবস্থিত? A Khulna, B Bagerhat, C Satkhira, D Barguna. সঠিক উত্তর অপশন বি বাগেরহাট। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের সরকারি ইপিজেড কয়টি? এ ছয়টি, বি আটটি, সি দশটি, ডি বারোটি। সঠিক উত্তর অপশন বি আটটি।
একনেকের চেয়ারম্যান বা সভাপতি কে? এ অর্থমন্ত্রী, বি প্রধানমন্ত্রী, সি পরিকল্পনা মন্ত্রী, ডি স্পিকার। সঠিক উত্তর অপশন বি প্রধানমন্ত্রী। মূল্য সংযোজন কর বাংলাদেশে কত সালে চালু হয়? এ এক জুলাই উনিশশো একানব্বই সালে, বি এক জুলাই উনিশশো তিরানব্বই সালে, সি এক জুলাই উনিশশো পঁচানব্বই সালে, ডি এক জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে। সঠিক উত্তর অপশন এ এক জুলাই উনিশশো একানব্বই সালে। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? A Savar, B Chattogram, C Mongla, D Ishwardi. সঠিক উত্তর অপশন বি চট্টগ্রাম। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? এ চা, বি পাটজাত দ্রব্য, সি পোশাক, ডি চিংড়ি। সঠিক উত্তর অপশন সি পোশাক। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী বিষয় কি? এ প্রবাসী শ্রমিক, বি পাট, সি রেডিমেড গার্মেন্টস, ডি চামড়া। সঠিক উত্তর অপশন সি রেডিমেড গার্মেন্টস। স্বাধীন বাংলাদেশ একশো টাকার নোট কবে প্রথম চালু করা হয়? এ ষোলো মার্চ উনিশশো বাহাত্তর, বি ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর, সি চার মার্চ উনিশশো বাহাত্তর, ডি চার জানুয়ারি উনিশশো তিয়াত্তর। সঠিক উত্তর অপশন সি চার মার্চ উনিশশো বাহাত্তর। অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো কোথায় অবস্থিত? A Chattogram, B Dhaka, C Mongla, D Khulna. সঠিক উত্তর অপশন বি ঢাকা। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? এ চব্বিশ এপ্রিল, বি দুই মার্চ, সি ছাব্বিশ মার্চ, ডি ষোলো ডিসেম্বর। সঠিক উত্তর অপশন বি দুই মার্চ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্টস করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।